বাংলাদেশের এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ না ইনশাআল্লাহ এই বাংলা এই জনপদের মানুষ সব সময় নির্যাতিত এবং বিপীড়িত ছিল একটা বড় সময় ধরে আমাদের কর্ণাটক থেকে আগত সেন রাজারা আমাদের উপরে তাদের দাসত্ব চাপাই দিয়েছিল আমাদের সমাজটাকে তারা শ্রেণী বর্ণে বিভক্ত করে ফেলেছিল এরকম একটি সময়ে মূলত ইতিহার উদ্দিন করেছে আমরা সুন্দরভাবে চলা শুরু করেছিলাম এবং ইতিহাস সাক্ষী সময়টাতে বাংলা পৃথিবীর সমৃদ্ধ জনপদে রূপান্তরিত হয়েছিল শুধুমাত্র আমরা আমাদের ন্যায় বিচারটুকু পেয়েছিলাম আমরা দেখতাম যে ওই সময় আমাদের সমাজে একটা সমৃদ্ধির বন্যা বয়ে গেছিল আমরা বলতে পারি গোলা ভরা ধান গোয়াল ভরা গরু এটা ছিল আমাদের প্রত্যেকটা পরিবারের একটা ঘটনা এভাবে আমরা এগিয়ে যাচ্ছিলাম কিন্তু সালে আমাদের যে পথ চলা ব্রেক হয় বন্ধ পরবর্তীতে দুই তো চব্বিশ সালে এসে আমরা তো এক নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমি এটা আশাবাদী এজন্য যে বাংলাদেশের এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ না ইনশাল্লাহ আমরা অনেক সময় এক্সাম্পল দিই পৃথিবীর অনেক তরুণ যুবক তাদের মতো করে তাদের দেশকে গড়ে গড়ে তুলতেছেন তারা আসলে তাদের জায়গাগুলো তারা অবদান রাখতেছেন আমরা আসলে সেটাই চাই আমাদের দেশে এগিয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু আমাদের দেশের মতো মানে এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে আবু সাহেদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে পাওয়া যায় না আসলে পৃথিবীতে বিরল তো এই জন্য আমি অনেক বেশি আশাবাদী যে বাংলাদেশে একটি পরিবর্তন সূচিত হয়েছে এবং তরুণ সমাজ সে পরিবর্তনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ আমরা সব সময় শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই এবং আমি এটা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা যাতে এখানে কোনো বিভেদ সৃষ্টি না করি আমরা যাতে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাই আপনার সাথে আমার দিমক থাকবে সবসময় আপনি একমত আমরা নিশ্চয় হব না দিমক থাকবে কিন্তু এটা যাতে সুন্দর পদ্ধতিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে হয় এইটুকু বিশেষভাবে আপনাদের নিকট আমাদের আবেদন আপনারা বলতে পারেন সেই সাথে চব্বিশের এ আন্দোলন চব্বিশের আন্দোলন আসলে বাংলাদেশের সাধারণ মানুষদের আন্দোলন বাংলাদেশের তরুণদের আন্দোলন স্কুল কলেজের ছেলেদের আন্দোলন তো এই চেতনা চব্বিশে যে চেতনা আমরা ধারণ করলাম এই চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই দুই হাজার চব্বিশের স্বাধীনতা দিবসের এই হোক আমাদের প্রত্যাশা আসসালাম আলাইকুম রহমদ